মহাকুম্ভে স্নান করতে গিয়ে নিখোঁজ হলেন রানাঘাটের এক গৃহবধূ, নাম সুমিত্রা পাল, বয়স 54, বাড়ি নদিয়া রানাঘাট পৌর তালপুকুর পাড়া এলাকায়। গত 27শে জানুয়ারি পূর্ণ স্নানের উদ্দেশ্যে এলাকারই স্থানীয় বাসিন্দাদের সাথে স্নান করতে গিয়েছিলেন ওই গৃহবধূ। পরিবার সূত্রে জানা যায়, গত পরশুদিন ভোররাতে স্নান করতে নামে, তারপর আর তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না ওই গৃহবধূকে। আর এই ঘটনায় রীতিমতো চিন্তিত পরিবার। পরিবার সূত্রে জানা যায়, গত 27 তারিখ শিয়ালদহ স্টেশন থেকে স্থানীয় সঙ্গী সাথীদের নিয়ে মহাকুম্ভের উদ্দেশ্যে রওনা দেন। গত 28 তারিখ সেখানে গিয়ে পৌঁছান সুমিত্রা পাল। আর গতকাল ভোরে স্নান করতে নামেন তার মা, আর এরপর থেকেই তার খোঁজ পাওয়া যাচ্ছে না। তবে মায়ের বিষয়ে সঙ্গী সাথীরাও মায়ের খোঁজ দিতে পারছেন না। আর এরপর প্রশাসনের সঙ্গে যোগাযোগ ও হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করলেও সন্ধান বা খোঁজ মিলছে না সুমিত্রা দেবীর। এই ঘটনায় রীতিমতো হতাশায় ভুগছেন পরিবার। কি করবেন বুঝে উঠতে পারছেন না তারা। ইতিমধ্যেই তার বড় ছেলে রওনা দিয়েছে মায়ের খোঁজে।
কথা হয়েছে যে আমি আবার যাচ্ছি।
কি নাম আপনার?
আমার নাম সুভাষ পাল।
যাকে খুঁজে পাওয়া যাচ্ছে না আপনার কে হয়?
আমার গিন্নি হয়, ওয়াইফ হয়।
কি নাম আপনার গিন্নি?
সুমিত্রা পাল।
কেমন বয়স?
হ্যাঁ,
কত বয়স?
56-57 বয়স।
কি হয়েছে, কোথায় গিয়েছিল?
কুম্ভ মেলায় স্নান করতে গিয়েছিল, সেখানে গিয়েছিল তাদের সঙ্গে গিয়েছিল, সবাই স্নান করতে নেমেছিল। 10 নম্বর ওরা নেমেছিল, আমার গিন্নি হয়তো 11 নম্বর নেমেছিল। তারপর থেকে জল ছাড়া, তারপর থেকে খোঁজ পাওয়া যাচ্ছে না।
তারা যে ট্রেনে গেছে তারা কি এক কামরাতেই ছিল?
সব এক কামরাই ছিল। যেদিন গেছে 27 তারিখে গেছে, 28 তারিখে রাত্রি বাড়ির লোকের সঙ্গে কথা হয়েছে ভালোভাবে, সুস্থ ছিল। ভোরবেলা, গতকালকে ভোরবেলা স্নান করতে নেমে গিয়ে জল ছুট হয়ে এখন আর খুঁজে পাওয়া যাচ্ছে না।
ওরা যেখানে গিয়েছিল যে কুম্ভ মেলা, ওখানে ওখানে তারা কি সব একসাথেই ছিল?
এলাহাবাদ কুম্ভ মেলায়, একসঙ্গে ছিল। চান করতেও যাচ্ছিল তখন একসঙ্গে সবাই। 10 নম্বর গেট দিয়ে নামছে, কি মনে হয় যে 11 নম্বর গেটে চলে গেছে।
উনি কি একাই 11 নম্বর গেট দিয়ে নামছিল?
হ্যাঁ, তখনই তো দল ছুট হয়ে গেল।
কতজন গেছেন এখান থেকে?
এখান থেকে 10-12 জন গেছে।
তারা প্রত্যেকে আপনার এলাকায় বাড়ি?
সব আমাদের পাড়া প্রতিবেশী।
আচ্ছা, কোনো রকম যোগাযোগ করার চেষ্টা করেছেন?
অনেক চেষ্টা, একটা হেল্পলাইন নাম্বার পাইছি, সেখানে ফোন করেছি, তারা বলছে সুমিত্রা পালের নামে এখানে এখনও পাওয়া যায়নি, ধৈর্য ধরুন দেখি আমরা চেষ্টা করছি।
আচ্ছা, আপনাদের পরিবারের পক্ষ থেকে ওখানে কি কারো যাওয়া হয়?
আজকে সকালে আমার বড় ছেলে গিয়েছে, এখন পর্যন্ত এলাহাবাদ যাবে, ওখান থেকে লোকাল ট্রেনে এসে যাবে, এলাহাবাদ যাবে, কোন প্রোগ্রাম নিয়ে গেছে, বেনারস যাবে বাসে, ট্রেনে, 4 চাকা ট্রেনে বাসে গিয়ে ওখান থেকে লোকাল ট্রেন ধরে বেনারস যাবে, কুম্ভ মেলায় যাবে। তার মাকে খুঁজতে গেছে।
এই খবরটি নিবেদন করছেন দাস এন্টারপ্রাইজ। একই ছাদের তলায় পেয়ে যাবেন বাড়ি তৈরির সামগ্রী। ঠিকানা ফুলিয়া অ্যাক্সিস ব্যাংকের পাশে। আজই আসুন। এই খবরটি নিবেদন করছেন Basak Medicare Chemist and Druggist Centre. এখানে পাবেন সঠিক মানের ওষুধ ও বেবি ফুড। হোম ডেলিভারিরও সুব্যবস্থা রয়েছে।